আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, welcome to new another blog. চলে আসলাম আবারও বরমী কবুতর হাটে। এই হাটে দেখানোর চেষ্টা করব কী কী ধরনের কবুতর উঠে আর দাম জানানোর চেষ্টা করব। যারা কিনবে এবং যারা বেচবে উভয়েরই খাজনা আছে। ফেসবুক পেজ থেকে দেখেছেন ফলো দিবেন।
কি এটা রানিং?
এটা রানিং বলতে নিউ অ্যাডাল আর কি, ডিম পারবো অ্যাডাল মুরগি।
বয়স কত দিন?
এটার বয়স আছে আপনার 4.5-5 এরকম হইব।
কয়টা চাইতেছেন জোড়াটা?
জোড়া চাইতেছি 3500 টাকা,
3500 টাকা। বেচা দাম
3000 হলে বিক্রি করে দেন।
কত করে?
সিরাজি জোড়া চাইতেছি 2000 টাকা,
2000 টাকা। Running pair.
Running pair.
এই পাশে এগুলো
এটা হইলো এক জোড়া জিরো পরের বাচ্চা ডাওয়া, আর এটা হইলো, এটাও কালো সিরাজি।
ডাওয়া। এই সিরাজি কত আর ডাওয়া কত?
এটা একই দাম 2000 2000 চাইতেছি। আর এটা আবার চাইতেছি 1200 টাকা।
নিচের গুলো
মুখী কবুতর
কত করে চাইতেছেন?
এটা চাইতেছি 1200 টাকা জোড়া।
আর হলুদ মুখী
হলুদ মুখী 1500 জোড়া,
লক্ষা,
লক্ষা 1200।
নিচের কাল্লম চিলা
এটা হইলো আপনার চিলা কবুতর 1500 টাকা চাইতেছি।
পাখি।
কোয়েল পাখি জোড়া 250, এটা ডিমের পাখি 250 টাকা জোড়া।
আর এগুলা গোল্লা গোল্লা।
এইগুলা বাংলা 600 700 800 কবুতর বুঝে দাম। জোড়া বেচতেছে 800 1000 টাকা।
ভাই মিজান ভাই, আপনার ঠিকানাটা বলে দেন।
আর নাম্বার সহ কমু 01791281681, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল নিতে পারবো, সমস্যা নেই।
নাম্বার। অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, যে কোনো ধরনের মুরগি নিতে পারবেন। আর ওনার কাছে সিল্কি মুরগি আছে এক জোড়া, অসাধারণ যে কোনো ধরনের মুরগি নিতে পারবেন।
যে কোনো মুরগি যা লাগে এভরিথিং।
এটা রানিং কত চাইতেছেন?
রানিং ভাই 3000 টাকা।
3000 রানিং এটা।
হ্যাঁ, রানিং পেয়ার 3000 টাকা।
এপাশে
এই সিলভারটি 1800 টাকা।
সিলভার 1800 কিং
কিং এটা সিঙ্গেল একটা 1200 টাকা।
কি নন আমাদের নিচের লাহরি
নর। নিচের এই দুটো হলো মাদি,
কত করে চাইতেছেন পার পিস?
এটা পার পিস 1000 টাকা।
লক্ষা।
লকা জোড়া 1000 টাকা। বোম্বাইটি 1200 টাকা জোড়া। রেসারটি 1600 টাকা। 93558598।
আজমান ভাই ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে দেখেন চিলা যাইতেছে। ওই ওই কি কি কবুতর আছে?
লক্কা আছে, বিউটি হোমা আছে, সোয়াচন্দন আছে, ডেনিস আছে।
এগুলা জোড়া কত করে বিক্রি করেন?
নিবেন কোনটা ওইটা দেখেন, দাম বলে দিই।
বিউটি কত? বিউটি
বিউটি সাদা দুইটা নিতে চাইলে আপনার 1600 টাকা পড়বো।
1600 টাকা। লক্ষা
লক্ষা জোড়া নিতে চাইলে আপনি 1000 টাকা পড়বো।
আপনার সোয়াচন্দন
সোয়াচন্দন সিঙ্গেল নর আছে, এটা 500 টাকা পড়বো।
শাড়ি কত?
ব্লু শার্টিন আপনি নিতে চাইলে 1000 টাকায় পড়বে, দাম না বলে। 01919
বলেন।
667814।
ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ওনার কাছে বিপুল পরিমাণে কালেকশন আছে।
রানিং ভাই 1500 টাকা, র্যাঙ্ক 2000 টাকা।
কত করে চাইতেছেন রেন্ট? কি এ পাশে
এটা হচ্ছে আপনার লক সিরাজি আছে আর হুমা, কালো হুমা।
কত করে চাইতেছেন?
হুমা যাচ্ছি 1200 টাকা আর সিরাজি যাচ্ছি 1500 টাকা।
নাম কি ভাই?
মোহাম্মদ সাদেক মিয়া,
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দেন।
01916159457।
যদি কারো ভালো লাগে ওনার কাছে যোগাযোগ করার চেষ্টা করুন। রেন্ট আছে
এটা বেজিং ভাই,
বেলজিয়াম। কত করে চাইতেছেন পিস?
1400।
1400। আপনার নাম কি ভাই?
মেহেদি আছে
বাসা কোন জায়গায়?
বাসা গোসিঙ্গ।
ফোন নাম্বারটা বলে দেন।
0254120।
বেলজিয়াম হাঁস যদি কেউ নিতে চান ওনার কাছে যোগাযোগ করার চেষ্টা করবেন।
2800 টাকা জোড়া।
5000 টাকা জোড়া হয় চাইতেছে। বরমী হাটে আসলে এরকম রাজা হাঁস, চীনা হাঁস, বিভিন্ন কোয়ালিটির হাঁস পাবেন। বরমী হাটে আসলে এরকম বিপুল পরিমাণে হাঁস পাবেন। পাশাপাশি কবুতর হাঁসের পাশাপাশি অসাধারণ 5000 টাকা জোড়া চাইতেছে।